তো আজকে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে কিন্তু একটা ভিক্টোরিয়া শেপের একটা Sofa দেখাবো, পাশাপাশি কিন্তু একটা কর্নার Sofa দেখাবো। একেবারে কমফোর্টেবল ভাবেই কিন্তু আমরা কাজটা করে দিয়েছি। এটা যদি ঘুণে পোকায় ধরে আমরা 30 বছর গ্যারান্টি দিচ্ছি, 30 বছরের মধ্যে কিন্তু চেঞ্জ করে দেবো এবং 10 বছর ওয়ারেন্টি সার্ভিস। এই কাজগুলো দেখেন যে আসলে দেখলে বুঝতে পারবেন যে পায়ার যে কাজটা, যে এই সেন্টার টেবিলে দেখতে পাচ্ছেন এটা 3 ফিট বাই 3 ফিট একটা সেন্টার টেবিল আছে, খুবই চমৎকার। এবং এখানে কিন্তু আপনার কাজটা দেখেন কত বড় আমাদের শোরুমটা, আসলে শোরুমটা না দেখলে বুঝতে পারবেন না। আমাদের ডুপ্লেক্স শোরুম এবং হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব ফ্যাক্টরি দ্বারাই কিন্তু আমরা প্রোডাক্টগুলো তৈরি করে থাকি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, বরাবর মতন আমি আলামিন আপনাদের সাথে রয়েছি, আমি Best furnishing এর থেকে। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখতেছেন অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য এবং আমাদের নতুন নতুন কালেকশন দেখার জন্য। তো আজকে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে কিন্তু একটা ভিক্টোরিয়া শেপের একটা Sofa দেখাবো, পাশাপাশি কর্নার Sofa দেখাবো। যারা আসলে কর্নার Sofa চান বা ভিক্টোরিয়া শেপের চান তারা কিন্তু অবশ্যই কিন্তু এই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। এইখানে দেখতে পাচ্ছেন যে আপনার কর্নার Sofa, যে কর্নার Sofa টা দেখেন যে কতটা সুন্দর করে কিন্তু আমরা কাজটা করেছি। এখানে যেটা আমরা দিয়েছি এখানে কিন্তু একটা হাতা সিস্টেম করেছি, আর্টিফিশিয়াল লেদারের উপরে করেছি, একেবারে খুব চমৎকার করে কিন্তু আমরা আর্টিফিশিয়াল লেদারটা কিন্তু আমরা পিছনে কিন্তু আর্টিফিশিয়াল লেদার কিন্তু দিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন যে ঘাড়িটা কিন্তু এইভাবে দেওয়া আছে যে আর্টিফিশিয়াল লেদার উপরে করেছি। এখানে যে আমরা কাজটা করেছি এটা কিন্তু আপনার সম্পূর্ণ কিন্তু আপনার 6 ইঞ্চি একটা ফোম দিয়েছি, সুপার সফট একটা ফোম দিয়েছি, 6 ইঞ্চি একটা সুপার সফট ফোম দিয়ে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি। এখানে যদি আমি একটু বসে দেখাই যে কতটা কমফোর্ট, একেবারে কমফোর্টেবল ভাবেই কিন্তু আমরা কাজটা করে দিয়েছি। এবং নিচে যে পায়াটা দিয়েছি এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু এসএস লেগ পায়া, যেটা এসএস লেগ পায়া দিয়ে করেছি, এটা কিন্তু জং মরিচে ধরার কোনো কিন্তু সম্ভাবনা নেই। এটা কিন্তু আপনি এখানে দেখতে পাচ্ছেন যে একটা স্টোন দিয়ে কিন্তু আমরা করে দিয়েছি, একেবারে খুবই চমৎকার করে কিন্তু করে দিয়েছি। এটা কিন্তু 5 সিটের একটা, একটা হচ্ছে 2 সিট একটা কর্নার, পাশাপাশি একটা 1 সিট, তার পাশে কিন্তু একটা 2 সিট পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু অনেক পরিমাণে কিন্তু আমরা কুশন ইউজ করেছি এবং কুশন দিয়েছি, যে দেখতে পাচ্ছেন যে কুশনটা কত সুন্দর করে কিন্তু আমরা সাজিয়ে রেখেছি। আসলে দেখতে পাচ্ছেন যে এখানে চাইলে কিন্তু কর্নারে কিন্তু একজন কিন্তু আরাম অয়াসে কিন্তু আপনি বসে পড়তে পারবেন। মানে এটা আপনি 5 সিটের জায়গায় কিন্তু আপনি 6 সিট হিসাবেও কিন্তু ব্যবহার করতে পারবেন। আপনি চাইলে ওয়াশ করে কিন্তু আপনি খুলে ওয়াশ করতে পারবেন। এখানে যে আমরা স্টোনটা দিয়েছি এখানে কিন্তু একটা টাগিন দিয়েছি, আপনি দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু একটা টাগিন দিয়ে কিন্তু আমরা এটা কাজটা করে দিয়েছি, খুবই চমৎকার। এবং হচ্ছে গিয়ে আমাদের নিজস্ব ফ্যাক্টরি দ্বারাই কিন্তু আমরা তৈরি করি। আর এটা ভিতরে ফ্রেমটা দিয়েছি সম্পূর্ণ জাম কাঠ দিয়ে করেছি, 100% গ্যারান্টি, যে এটা যদি ঘুণে পোকায় ধরে আমরা 30 বছর গ্যারান্টি দিচ্ছি, 30 বছরের মধ্যে কিন্তু চেঞ্জ করে দেবো এবং 10 বছর ওয়ারেন্টি সার্ভিস এবং ফোমের গ্যারান্টি থাকতেছে কিন্তু 10 বছর পর্যন্ত। এবং ঢাকা সিটির ভিতরে কিন্তু ডেলিভারি চার্জটা কিন্তু আমরা একেবারে ফ্রি করে দিচ্ছি। তো এটা যদি একটু প্রাইস রেঞ্জটা একটু বলে দিই, এটা প্রাইস দিচ্ছি মাত্র 85,000 টাকা। 85,000 টাকা হলে কিন্তু আপনি এত সুন্দর একটা কর্নার Sofa কিন্তু আপনার বাসায় কিন্তু আপনি নিয়ে নিতে পারবেন। এবং বরাবরের মতন 10% কিন্তু ডিসকাউন্ট থাকবে। পাশাপাশি কেউ যদি সেন্টার টেবিল নিতে চায়, যে ম্যাচ করে সেন্টার টেবিল নিতে চায়, তাদের জন্য বলবো যে এই 4 মোড়া কফি টেবিলটা কিন্তু আপনার বাসায় কিন্তু আপনি নিতে পারবেন। এটার সাথে সেম ম্যাচিং করে ফেব্রিকটা দিয়ে কিন্তু আপনারা এটা করে নিতে পারবেন। পাশাপাশি যদি আরেকটা Sofa সেট যদি একটু দেখাই দিই, এটাও কিন্তু একটা ভিক্টোরিয়া শেপের একটা Sofa সেট সম্পূর্ণ কিন্তু আমরা মেহগনি কাঠ দিয়ে কিন্তু এটা তৈরি করেছি। 100% মেহগনি কাঠ যেটা, অথেন্টিক মেহগনি কাঠ যেটা, ওই মেহগনি কাঠ দিয়ে কিন্তু আমরা এটা তৈরি করেছি। যে দেখেন কতটা সুন্দর করে কাজটা করেছি। এখানে কিন্তু আপনার কাজটা যে মনে হচ্ছে যে একদম ফুটে আছে, এত সুন্দর করে কিন্তু এখানে কাজটা করে দিয়েছি। একটা লতা টাইপের ডিজাইন করেছি, এখানে সম্পূর্ণ হাতে নকশা দিয়ে কিন্তু করেছি। এখানে যেটা দেখতে পাচ্ছেন যে আপনি এখানে কিন্তু বুরফি ডিজাইন দিয়ে কিন্তু আমরা করে দিয়েছি। এখানে কিন্তু বাটন দিয়ে যেটা দিয়েছি এটা কিন্তু আপনার এই সেম ফেব্রিকের দ্বারাই কিন্তু তৈরি করেছি। এবং এই ফেব্রিকটা কিন্তু উইভার্সের একটা ফেব্রিক। এটা প্রাইস হচ্ছে কি আপনার ফেব্রিকের 2500 থেকে 2800 টাকা গজের ভিতরে আমাদের এই ফেব্রিক গুলো কিন্তু আমরা ইউজ করে থাকি। এবং এখানে যে ফোমটা আমরা ইউজ করেছি, এই ফোমটা কিন্তু আপনার সম্পূর্ণ কিন্তু সেমি রাবার ফোম দিয়েছি। 100% কোয়ালিটি কিন্তু আপনাদেরকে দেওয়ার জন্য কিন্তু Best Furnishing বরাবরের মতন কিন্তু কাজ করে থাকে। তো আমরা বলবো যারা আসলে Best Furnishing এর থেকে প্রোডাক্ট নিয়েছেন তারাই কিন্তু বলতে পারবে যে আমাদের প্রোডাক্টের কোয়ালিটি সম্বন্ধে আপনারা ভালো করে কিন্তু ধারণা আছে এবং আপনারা জানেন যে আমাদের প্রোডাক্টের কোয়ালিটিটা কিরকম। তো এখানে যে ফোমটা আমরা ইউজ করেছি এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু অথেন্টিক এবং হচ্ছে গিয়ে আপনার 5 ইঞ্চি একেবারে সেমি রাবার ফোম দিয়েছি। মানে বসলে যে কতটা কমফোর্টেবল, আসলে যে বসবে সেই বুঝতে পারবে যে এটা কতটা কমফোর্টেবল ভাবে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি। এখানে একটা হাতা দিয়েছি, দেখেন হাতাটা কিন্তু চিকন করে কিন্তু আমি হাতাটা রাখতে পারতেছি, একদম কমফোর্টেবল ভাবে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি। এইখানে যে কাজটা দেখেন যে আমরা এই সাইডের যে কাজটা করেছি, দেখেন কত সুন্দর করে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি, একদম চিকন নকশার ভিতরে কিন্তু কাজটা করে দিয়েছি। ভিতরে যে ফ্রেমটা দিয়েছি এটা হচ্ছে কিন্তু আপনার সম্পূর্ণ গর্জনের ফ্রেমের উপরে কিন্তু করেছি। তো এই ছিল কিন্তু আমাদের একটা 3-2-1 একটা সেমি ভিক্টোরিয়া টাইপের কিন্তু একটা Sofa সেট। তো এটা প্রাইসটা যদি একটু বলে দিই, এটা প্রাইস থাকতেছে মাত্র 1,20,000 টাকা। যারা নেবেন তাদের জন্য কিন্তু আমাদের পেজ এবং হচ্ছে আমাদের চ্যানেল থেকে যারা দেখে নেবেন তাদের জন্য কিন্তু বরাবরের মতন কিন্তু এটা 10% ডিসকাউন্ট কিন্তু থাকবে। এবং হচ্ছে গিয়ে 22টা ব্যাংকের সাথে কিন্তু ইএমআই সুবিধা আছে। যারা আসলে ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই সুবিধাটা যারা নিতে চান তারা কিন্তু অবশ্যই কিন্তু আমাদের কাছে চলে আসতে পারেন, আমাদের কাছ থেকে কিন্তু প্রোডাক্ট নিলে কিন্তু ইএমআই করে নিতে পারবেন। তো পাশাপাশি কিন্তু একটা সেন্টার টেবিলও আছে, যে এই সেন্টার টেবিলে দেখতে পাচ্ছেন এটা 3 ফিট বাই 3 ফিট একটা সেন্টার টেবিল আছে, খুবই চমৎকার। এবং এখানে কিন্তু আপনার কাজটা দেখেন যে রিং টাইপের একটা কাজ করে দিয়েছে। তো আরো অ্যাভেলেবেল কিন্তু সেন্টার টেবিল রয়েছে, যারা নিতে চান তারা কিন্তু অবশ্যই কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার আছে, যোগাযোগ করে কিন্তু আমাদের কাছ থেকে আপনার প্রোডাক্ট নিতে পারবেন। এবং আমাদের শোরুমটা যদি একটু ভিজিট করেন এবং শোরুমটা যদি একটু দেখায় দেন যে কত বড় আমাদের শোরুমটা, আসলে শোরুমটা না দেখলে বুঝতে পারবেন না। আমাদের ডুপ্লেক্স শোরুম এবং হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরি। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে উত্তর বাড্ডা, সাতারকুল ছাপড়া মসজিদ, ঠিক ছাপড়া মসজিদের বিপরীত পাশে আমাদের Best Furnishing. আপনারা সহজভাবে লোকেশন আছে এবং হচ্ছে কি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করে কিন্তু আপনারা আসতে পারবেন। তো আজকে ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।